এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও, যেখানে রয়েছে আমার নতুন ভিভ্যাজ ID dress up and gun collection. দেখো, ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু অনেক রেয়ার রেয়ার আইডি আছে, তবে ভিভ্যাজ আইডির কালেকশন কিন্তু একটু আলাদা হয়, কেননা এখানে কিন্তু প্রত্যেকটা ইভেন্টের প্রত্যেকটা ইভেন্টই কিন্তু এখানে গেরিনা ফ্রিতে দিয়ে দেয়। হ্যাঁ, এমন হতে পারে অনেকে যে প্রত্যেকটা ইভেন্টই কমপ্লিট করে, তবে বাই চান্স অনেকটা মিস হয়ে যেতে পারে দুই একটা ইভেন্ট। তো চলো বেশি কথা না বলে দেখে ফেলি এই ভিভাজ আইডির কি কি দারুণ দারুণ সুন্দর সুন্দর কালেকশন আছে। গাইস, কম দামে ডায়মন্ড টপ আপ করতে এখনই গেমস আওয়ারে ভিজিট করতে পারো। এই সাইডে সবথেকে কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়, আর রিসেলারদের জন্য রয়েছে দারুণ সুযোগ সুবিধা। লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আমরা প্রথমে দেখবো আমাদের আইডির বল কালেকশন, তারপরে দেখবো গান কালেকশন, তারপরে দেখবো বাকি ইমোট কালেকশন আর যা কিছু আছে। আমরা আজকে প্রত্যেকটা বান্ডেলের হেড থেকে লেগ পর্যন্ত সবকিছু দেখবো। দেখো, তোমরা যারা আমার মতো একটু কম গেম প্লে করে থাকো তারা কিন্তু দেখবা যে অনেক অনেক ইভেন্ট মাঝে মধ্যে মিস হয়ে যায়, অনেক সময় চেক দেওয়া হয় না, কিন্তু ওই বান্ডেলগুলো কিন্তু ভিভ্যাজ আইডিতে ফ্রিতে ইনবক্সে দিয়ে দেওয়া হয়। তোমরা এখানে যেমনটা দেখতে পারতাছো, এখানে যে বান্ডেলগুলো দেখবা, আচ্ছা তোমরা একটু কমেন্টে বলো তো এই বান্ডেলটা কোন ইলাইট পাসে দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, কত ওল্ড প্লেয়ার তুমি আজকে দেখবো। তো এরপর আমরা এখানে দেখতে পারতাছি এই যে বান্ডিলগুলো দেখবা, পাখি উড়ে যাওয়া বান্ডিল, এই সেই হ্যান ত্যান আগর বাগর, খুব সুন্দর সুন্দর বান্ডিল। এই ইভেন্টটা আমি বের করছি আমার রিয়েল অ্যাকাউন্টে। গাইজ, আমি আগে তেমন টপ আপই করতাম না, কিন্তু ইদানিং এসে তোমাদেরকে সুন্দর সুন্দর ইভেন্টগুলো বের করে দেখানোর জন্য একটু ডায়মন্ড টপ আপ করি। তবে একদমই আমার মতো যারা যারা আছো ডায়মন্ড টপ আপ করো না, একদম রিল্যাক্সে গেম প্লে করতে থাকো। এই ইভেন্ট আসলো গেল, ওইটা কোনো মাথা ব্যথার বিষয় না, আমরা আমরা আমাদের মতো গেম প্লে করতে থাকি। এরকম যারা আছে তারা একটু কমেন্টে সাড়া দিও। তো এখানে দেখতে কিন্তু পারতাছো যে ভিভাজ আইডিতে যে বান্ডিলগুলো দেয় এগুলো কিন্তু রেয়ার অনেক তা না, তবে একটু অন্যরকম, একটু সুন্দর। মানে এই ইভেন্টগুলো এক কথায় আমাদের গেমে দেয় না, বিষয়টা এমন না, দেয়। ওই যে বললাম অনেক সময় আমাদের খেয়াল করা হয় না, এই জন্য। আর গাইজ, এর পরে যে ভিডিওটা আসতেছে ওইটা ধামাকা এখনই বলবো না, ভিডিওর লাস্টের দিকে একটু বলে দেবো, কারণ নেক্সট ভিডিওতে পুরোপুরি দেখতে পারবো। কি রে ভাই, এর দিকে এক পাই নাই না। ইভেন্ট আমি দেখছিলাম যে এক পা ছাড়াই আর কি একটা ইভেন্ট আসছিল। তবে এছাড়া কিন্তু এখানে দেখতে পারতাছি বেশ সুন্দর সুন্দর বান্ডিল। এখানে যে বান্ডিলগুলো আছে এগুলো পরে গেম প্লে করারও কিন্তু আলাদা মজা, এবং জল জ্বলে আগুন এই যে আগে এত ইউনিক ইউনিক বান্ডিল বা এত রং তামাশা ছিল না, এখন বছরের সাথে সাথে দিন দুনিয়া সবকিছুর সাথে সাথে আমাদের গেমটাও অনেক অনেক আপডেট হয়ে গেছে। সাথে সাথে দুঃখের বিষয় আমাদের পুরনো বন্ধুগুলো হারিয়ে গিয়েছে। কার কার আমার মতো বন্ধু হারিয়ে গেছে, দুঃখ কষ্ট বেদনা। যাই হোক ভাই, এরপরে আমরা দেখতে পারতাছি আগুন জ্বলা বান্ডিল। এরপরে ও ভাই ভালোবাসা, কি সুন্দর ভালোবাসার সব বান্ডিল বান্ডিল আছে এখানে। ড্রেস কালেকশন কিন্তু 293টা মানে বডি আছে। তবে বিষয়টা হচ্ছে যে অনেক আহামরি কালেকশন, আমি শুরুতেই বলছি তা কিন্তু না। এটা কি ভাই, ঘোড়ার বান্ডিল? ও এটা দিয়ে আমাদের ট্রিপল আর ভাই একটা চ্যালেঞ্জ করছিল। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে নোমান ভাই ইউটিউবার এই সেই হ্যান ত্যান, ভাই আমি কিন্তু এখনো ওই মানে আগে যেরকম সব ফানি ফানি ভিডিও দেখতাম, যেমন ধরো আমাদের তালহা ভাই, যেমন ধরো আমাদের হচ্ছে ট্রিপল আর ভাই, এখনো কিন্তু এরকম ভিডিও মাঝে মাঝে দেখি। আগে একদম পাক্কা রেগুলার ছিলাম, এখন সময়ের অভাবে আসলে অনেক কিছুই লাইফ থেকে হারিয়ে যায়। ব্যাপার না। এখানে কিন্তু জম্বি সামুরাই বান্ডিল রয়েছে, আর কালেকশন যেগুলো দেখলাম মোটামুটি আছে, আর এখানে প্যান্টের বিষয়ে তো আর নতুন করে দেখানোর কিছু নাই, কারণ হচ্ছে যে প্যান্ট তো ওই বান্ডেলের সাথে তোমাদেরকে দেখালাম। আর নিচে চলে গেলে দেখতে পারতেছি ক্রিমিনাল বান্ডেল দুইটা আছে, আর দুইটা ফ্রিতেই দিয়েছিল। আর নিচে কিন্তু আরো কয়েকটা বান্ডিল আছে। তবে এবার আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত গান কালেকশনে। গান কালেকশনে যদি আমরা প্রথমে চলে যাই, এখানে দেখতে পারতেছি M4A1 এর তেমন একটা স্কিনে। ভাই একের কি স্কিনটা দেখছো? ওই যে বললাম যে ফ্রিতে সুন্দর সুন্দর ইভেন্ট গুলো দিয়ে দেয়। এখানে কিউপিড স্কার, এখানে কি কি স্কার ভাই, কয়েকটা স্কিন আমি চিনেও নাই, কি বলবো দুঃখের বিষয়। ওই যে বললাম আমি আমার মতো গেম প্লে করি আর তোমাদের জন্য ভিডিও মেক করি এই। তাছাড়া ইভেন্ট অনেক সময় মিস হয়ে যায়, এই জন্য অনেক গান স্কিন বা দু একটা ড্রেস নাও চিনতে পারি। এখানে দেখো এটা কেমনে ডাকতাছে ভাই। যাই হোক, আমরা এবার চলে যাই A94-এ। এখানে দেখতে পারতাছি বেশ কয়েকটা স্কিন, প্লাজমার কিন্তু বেশ কয়েকটা স্কিন, অগের খুব একটা ভালো স্কিন নাই। এখানে প্যারাফিলের একটা গান ম্যাক্স আছে, আর কয়েকটা স্কিন আছে। এখানে বেশ ভালো ভালো ইউনিক ইউনিক স্কিন, ওই যে বললাম ফ্রিতে গেরিনা সুন্দর মতো দিয়ে দেয় মেল বক্স। না না, এতটাও সহজ বিষয় না ভিভ্যাসটা। আসলে তোমরাই দেখো আমাকে যে কত আগে থেকে একটা ভিভ্যাসের জন্য কত চেষ্টা করি, তারপরও এখন পর্যন্ত পায় না। মানে অনেক পরিশ্রম করে কিন্তু জিনিসটা নেওয়া লাগে, তারপরেই কিন্তু এই গিফট বা এই ফলাফলগুলো পেতে হয়। এখানে ইউএমপির বেশ একটা ভালো স্কিন ছিল, আর এই পাশে কয়েকটা স্কিন আছে মোটামুটি চলে। এখানে MP5 এর বেশ কয়েকটা স্কিন আছে। এই পাশে দেখতে পারতাছি আমাদের, ও ভাই একটা জিনিস দেখা, এটা কিন্তু অনেক ওল্ড, মানে অনেক আগে দিয়েছিল। হ্যাঁ, তো তোমাদের কার কার কাছে আছে একটু জানিও তো। এখানে MP40-র দিকে তাকাইলে দেখতে পারলে তো কোবরা 6 লেভেলে আছে, আর একটা ম্যাক্স আছে, আর পোকারের মধ্যে একটা আছে, আর বাকিগুলো ফাও ফাও ফ্রিতে অনেক কিছু দিয়েছিল। আর এখানে থমসনের এই বেশ ভালো একটা স্কিন, এটা আমার কাছেও আছে রিয়েল আইডিতে। আর এখানে দেখতে পারতাছি এখানে ম্যাকটেনের, ও ভাই ম্যাকটেনের কিন্তু ইউনিক ইউনিক কিছু স্কিন আমরা এখানে দেখতে পারতাছি। গাইজ এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো, আমি জানি আমার ভালোবাসার ভাই ব্রাদারই পুরোপুরি ভিডিওটা দেখে, তারা একটু কমেন্টে সাড়া দাও আর ভিডিওতে একটি লাইক করে দাও। অনেক সময় ভুল হয়ে যায় যে লাইকটা করা হয় না ভিডিও দেখার তালে তালে। আর আমাদের নতুন যারা ভাই ব্রাদাররা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা একটু শেয়ার করে দিবা। আমরা বাকি এখানে মোটামুটি তেমন কালেকশন নেই। আমরা নিচের দিকে যদি একটু চলে যাই, প্যান এবং কাটানা এবং সাইড বা যাই বলো, এগুলো এখানে বেশ ভালো ভালো সুন্দর সুন্দর কালারগুলো আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর। একটা সময় ছিল গেমের মধ্যে এই সাইড বা হচ্ছে এই যে কাটানা, এগুলো নিয়ে ম্যাচের মধ্যে ধরো যে সোজাসুজি দৌড়াই, তো এখন তো একটু কেমন যেন বেঁকা একটু নুয়ে পড়ে দৌড়ই। তো আগেরটাই আমার কাছে ভালো লাগতো, তোমাদের কোনটা ভালো লাগে বর্তমান না আগে? ফিস্টের স্কিন আছে মোটামুটি বেশ ভালোই। আর গ্লোয়ালের দিকে তাকাইলে দেখতে পারতাছি 31টা গ্লোয়ালের স্কিন। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দ্রুত, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং তোমরা ভিডিওটা দেখতে একটু বোরিং ফিল করবে, যার কারণে তোমাদের একটু এনজয় দেওয়ার জন্য ভিডিওটা ফাস্ট করে দেওয়া হয়েছে। তো এবার আমরা চলে যাব ইমোট কালেকশনে, এবং ইমোটেও কিন্তু সুন্দর সুন্দর ইমোট গুলো আছে। এখানে দেখতে পারতেছো 77টা ইমোট আছে। আর এই ইমোট গুলো তোমাদেরকে একটু যদি দেখাই, দেখো একটু অন্যরকম কিন্তু ইমোট গুলো, মানে ইভেন্টে ওই যে বললাম ইভেন্টের কথা আবার ভেঙে ভেঙে বারবার বোঝানো লাগবে না, তোমরা আমার অডিয়েন্স এত বোঝা বোঝো ভাই। আমি আগের ভিডিওতে বলছি, বলো তো এটা কার আইডি? একজন বলতাছে ভাই এটা লুডুস গেমারের আইডি, একজন বলতাছে ভাই এটা লেডিস গেমারের আইডি, ভাই এমন এমন নাম বলতাছে না। এখন থেকে এই আইডিতে আমি কিন্তু গেম প্লে করে থাকি সত্যি কথা বলতে গাইজ। আর এখানে ইমোটের দিকে যদি তাকাও তাহলে ইমোটের কথা বললাম, এই দেখো কত কত সুন্দর সুন্দর ইমোট আছে ভাই। আমরা জানি না কবে ভিব্যাজ পাবো, ওইটা নিয়ে আমার আর এখন ভালো লাগে না। যাই হোক, আর ওই কথা বলবোই না, ওই কথা বাদই দাও তো ভাই। ইমোট গুলো দেখে কিন্তু যে কারোর পছন্দ হয়ে যাবে, বিশেষ করে মেয়ে লোকের। আর নিচের দিকে তাকাইলে আমরা দেখতে পারতাছি নিচের গুলো একটু নর্মাল ইমোট, এগুলো সবার আইডিতে ম্যাক্সিমাম আছে। আর এইখানে যদি অ্যানিমেশন গুলো দেখতে চাই আমরা, অ্যানিমেশন গুলো দেখো কত সুন্দর সুন্দর অ্যানিমেশন গুলো আছে এখানে। আমারও রিসেন্ট কয়েকটা অ্যানিমেশন নেওয়া হয়ে গেছে, মানে ওই যে বললাম তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য অনেক ইভেন্ট গুলো আমাকে পূরণ করা লাগে, ভালো লাগে, খারাপ লাগে না। ইভেন্ট গুলো বের করে তোমাদেরকে দেখাইতেও আমার ভালো লাগে, আবার নিজে একটু ইভেন্ট বের করতে পারলে ওটা তো আলাদা ফিলিংস, সেটা তোমরা তো বোঝোই। নতুন নতুন ইভেন্ট বের করার কত মজা। আর ব্যাকপ্যাক কালেকশনের দিকে তাকাইলে এখানেও কিন্তু অহরহ সুন্দর সুন্দর ব্যাকপ্যাক কালেকশন গুলো আছে। আমরা যদি আরো নিচের দিকে তাকাই এখানে দেখতে পারতাছি যে এটা কি ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে প্লেন থেকে যখন আমরা এন্ট্রি নিই তখন এটা আর কি দেখায়। এবার আমরা যদি স্কাই বোর্ডের দিকে তাকাই, এখানেও কিন্তু ভাই 72টা স্কাই বোর্ড আছে। ও ভাই সুন্দর সুন্দর বেশ ভালো ভালো কিন্তু এখানে আছে। যখন আমরা ল্যান্ডিং করি ওইটা তোমাদের এত বোঝানো লাগবে না, আমি জানি যে তোমরা এত বোঝা বোঝো ভাই, কি বলবো, মানে পড়ালেখা যদি এত ভালো বুঝতে মানে তোমাদের বাপ মা মাথায় তুলে রাখতো না। অনেকের ব্রেন অনেক ভালো শার্প, কিন্তু ওই যে পড়ালেখার বিষয়ে আমরা একটু ফাঁকিবাজ হয়ে থাকি, তবে সবাই না, সবার কথা বলা ঠিক না। তোমাদেরকে বলছিলাম লাস্টে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই আইডির সাথে ভাই ভাই 33টা ভিব্যাজ আইডির অ্যাড আছে। আর শুরুতে এখানে দেখতে পারতো ওমর অন ফায়ারের অ্যাকাউন্ট, এছাড়াও বললাম যে 33টা ভিব্যাজ আইডির অ্যাড আছে। এখানে কিন্তু নেপালের অনেক বড় ইউটিউবার সহ বাংলাদেশের ট্রিপল আর ভাই সহ কাব্য ভাই সহ আরো অনেক ভিব্যাজ ইউটিউবার অ্যাড আছে। সবার কিন্তু আমি হেডশট, কেডি, প্রোফাইল, লাইক সব দেখাবো পরবর্তী যে ভিডিওটা আসছে। অবশ্যই গাইস চেষ্টা করবো সেই ভিডিওটা দ্রুত নিয়ে চলে আসার জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আপাতত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইস।